জিনের চক্করে পড়ে জঙ্গলি হয়ে সবকিছু বরবাদ করে Daagi আসামি হতে চান?
তুমি এসব কি বলছো?
বলছি এই ঈদে মুক্তি পাওয়ার অপেক্ষায় থাকা পাঁচটি মুভির কথা। Shakib khan এর Borbaad, আফরান নিশোর Daagi, Siam Ahmed এর Jongli, Mosharraf Karim এর Chokkor তিনশো দুই এবং Sajal এর Jinn তিন। এই ঈদে সিনেমা হলে আধিপত্য বিস্তারের প্রতিযোগিতার দৌড়ে কে থাকবে সবচেয়ে এগিয়ে? সিনেমাগুলো মুক্তির আর মাত্র কয়েকদিন বাকি। ইতোমধ্যে প্রায় সবগুলো মুভির টিজারের মাধ্যমে মুভিগুলো সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা পেয়েছি। প্রায় সব মুভি বলার কারণ হলো, বাকি সবাইকে পিছিয়ে রেখে জনপ্রিয়তা শীর্ষে থাকা একটি মুভি নির্মাতারা এখনও তাদের সিনেমার টিজারটা রিলিজ করেননি।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তার কথা না হয় ভিডিও শেষে করব। বাকি চারটি মুভি নিয়ে একটু কথা বলা যাক।
আচ্ছা।
দীর্ঘ সময় ধরে ইন্ডাস্ট্রিতে নিজস্ব রাজত্ব বিরাজ করে আসছেন Shakib khan. তৈরি করেছেন ভক্তদের একটা বিশাল এম্পায়ার। দেশীয় সিনেমার মান উন্নয়নের সাথে সাথে নিজের অভিনয়ের মধ্যেও এনেছেন দারুণ পরিবর্তন। বিরতিহীনভাবে নিয়মিতই করছেন সিনেমা। তারই ধারাবাহিকতা এই ঈদে মুক্তি পাচ্ছে Borbaad. Teaser দেখে আঁচ করা যায় যে মুভিটায় খুব বেশি ভায়োলেন্স থাকবে, যেটার কেন্দ্রে থাকবে ভালোবাসার গল্প। ভালোবাসার সঙ্গী হিসেবে আবারও এসেছেন প্রিয়তমা খ্যাত ওপার বাংলার Idhika Paul. তার সাথে রয়েছেন Jisshu Sengupta এর মতো গুণী অভিনেতা। এছাড়াও মুভিতে আছে একঝাঁক বাংলাদেশি যোগ্য অভিনেতারা, যাদের অভিনয়ের দক্ষতা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। টিজারটা ছিল খুবই দুর্দান্ত। বলা যায় Bangladesh এ রিলিজ হওয়া মুভিগুলোর মধ্যে অন্যতম সেরা টিজার হচ্ছে Borbaad এর। আপনাদের রিকমেন্ড করব Borbaad এর টিজার ব্রেকডাউন নিয়ে রাকিব ভাইয়ের ব্রেকিং Borbaad ভিডিওটি দেখুন।
এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের এই টিজারে কী ছিল তা আজ ভাঙার চেষ্টা করব।
তবে Borbaad এর টিজারে বেশ কিছু জিনিস আমি আমার Borbaad vs Daagi র ভিডিওতে ব্রেকডাউন করেছিলাম। যাই হোক, টিজারটি সত্যি ভক্ত এবং দর্শক মহলে অনেক প্রশংসা কুড়িয়েছে। বর্তমানে Shakib khan এর সরাসরি প্রতিদ্বন্দ্বী বলতে সবাই যার কথা সবার আগে ভাবেন তিনি হচ্ছেন Afran Nisho। দীর্ঘ সময় ধরে ছোট পর্দার নাটকে অভিনয়ের পর বেশ কিছু ওটিটি কন্টেন্টে কাজ করেছেন তিনি। এরপর এসেছেন বড় পর্দায়, যেখানে তার প্রথম মুভি সুড়ঙ্গ সুপারহিট হয়েছিল। তবে প্রথম সিনেমায় বাজিমাত করার পথটা এতটাও সহজ ছিল না। ঠিক সেবারই Afran Nisho সুড়ঙ্গকে লড়তে হয়েছিল Shakib khan এর প্রিয়তমা মুভির সাথে। নাটক, টেলিফিল্ম কিংবা ওয়েব সিরিজে নিজের চমৎকার অভিনয়ের মাধ্যমে Afran Nisho জমিয়েছেন দেশজুড়ে অসংখ্য ভক্ত, যারা তার মুভির জন্য গত দুই বছর ধরে অপেক্ষায় রয়েছেন। অবশেষে তিনি কিছুদিনের মধ্যে নিয়ে আসছেন Daagi, যার জন্য ভক্তরা মেতেছেন উৎসবে। Daagi Teaser থেকে মুভি সম্পর্কে অল্প কিছু ধারণা পাওয়া যায়। বোঝা যাচ্ছে মুভির বেশ কিছুটা অংশ জুড়ে থাকবে জেলখানার দৃশ্য, তাছাড়া থাকবে তার অতীতের ভালোবাসার গল্প। টিজারে আমরা সুড়ঙ্গের সঙ্গী Toma Mirza এবং Sunerah বিনতে কামালকে দেখেছি। এরই মধ্যে Toma Mirza র সাথে তার একটি রোমান্টিক গান মুক্তি পেয়েছে। এছাড়া টিজারে রয়েছেন শহীদুজ্জামান সেলিম। টিজার থেকে তেমন বেশি কিছু আন্দাজ করা না গেলেও ভক্তদের বিশ্বাস রয়েছে Shakib khan এর Borbaad এর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বে Daagi. Borbaad আর Daagi র মধ্যে রয়েছে ভালোবাসার গল্প। হয়তো অনেকটা তেমনই ভালোবাসার গল্প রয়েছে Siam Ahmed এর Jongli তেও। একসময় ছোট পর্দায় অনেকগুলো কাজ করার পর আস্তে আস্তে বড় পর্দায় এসেছেন Siam Ahmed. এরই মধ্যে রিলিজ হয়েছে তার অভিনীত বেশ কয়েকটি মুভি।
সময়ের সাথে সাথে নিজেকে দক্ষ অভিনেতা রূপে প্রমাণ করতে প্রতিনিয়ত করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রম। জঙ্গলিতে তার যে লুক এবং অ্যাকশন আমরা দেখছি, বোঝা যাচ্ছে এই চরিত্র নিজের মধ্যে ধারণ করতে যথেষ্ট পরিশ্রম করেছেন তিনি। Siam Ahmed ছাড়াও মুভিতে রয়েছে Dighi এবং Bubly. দুই নায়িকাকে নিয়ে দুটি ভিন্ন রোমান্টিক গান ইতিমধ্যে রিলিজ হয়েছে, যেখানে দিঘির সাথে যে গানটি রয়েছে তাতে সিয়ামের ইয়াং লুকটা দেখা যাচ্ছে এবং দাড়িযুক্ত এই ডেঞ্জারাস লুকটা আমরা Bubly র সাথে গানটিতে দেখেছি। তাছাড়া টিজারের আগে রিলিজ হওয়া প্রি টিজে আমরা তাকে দিঘির ছবিতে মূত্র বিসর্জন করতে দেখেছি।
বলেন কি?
হুম।
ছি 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 ছি।
মনে হচ্ছে ধোকাধারী টাইপের জটিল ভালোবাসার গল্প থাকবে মুভিটায়, এবং সেই জটিল ভালোবাসার প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেখা যাবে ছোট্ট বাচ্চা মেয়েটিকে। টিজার দেখে আন্দাজ করা যাচ্ছে বাচ্চা মেয়েটি মুভিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবে। তাছাড়া পোস্টার, টাইটেল, টিজার সবখানে মেটাফর হিসেবে ব্যবহার করা পাখির সিম্বলটাও মুভির একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট হবে। Borbaad, Daagi বা জঙ্গলির ভালোবাসার গল্প থেকে সরে গিয়ে সবাইকে টক্কর দিতে Mosharraf Karim এসেছেন ক্রাইম ইনভেস্টিগেশন মুভি Chokkor তিনশো দুই নিয়ে। মোশাররফ করিমকে নতুন করে ইন্ট্রোডিউস করার কিছু নেই। যদি গুণী অভিনেতাদের অভিনয়ের সংজ্ঞা দিতে হয় তাহলে সে সংজ্ঞার উদাহরণে মোশাররফ করিমের নাম আসবেই। টিজার দেখে বোঝা যাচ্ছে মুভিতে Mosharraf Karim একজন গোয়েন্দার চরিত্রে অভিনয় করছেন। সাদমান নামের একজন মেধাবী ছাত্রের খুনের তদন্তের ভার পড়বে তার উপর। দোষী হিসেবে আটক করা হয়েছে চিত্রনায়ক হাসান চৌধুরী এবং ব্যারিস্টার জেবিন চৌধুরীর ছেলে রায়ান চৌধুরীকে, যার ফাঁসির দাবিতে আন্দোলন করছে জনগণ। রায়ানের বাবা মোশাররফ করিমের কাছে এসে হয়তো তার ছেলেকে বাঁচাতে বলছে। এই খুনের সত্যতার তদন্তই করবেন Mosharraf Karim, যেটা করতে গিয়েই পড়বেন চক্করে, গড়াবেন গভীরে। টিজার জুড়ে থাকা মোশাররফ করিমের সিরিয়াস লুকটা মুভির গল্পটার সিরিয়াসনেসের ইঙ্গিত দিচ্ছে। মুভিটার গল্প যদি ভালো হয় এবং কিছুটা টুইস্টে ভরা হয় তাহলে মুক্তি পাওয়া ভালোবাসা এবং অ্যাকশনে ভরা মুভিগুলোর মধ্যেও দর্শকদের পছন্দের তালিকায় অবশ্যই যুক্ত থাকবে Chokkor তিনশো দুই। এবার আসি এই ঈদে মুক্তি পেতে যাওয়া শেষ মুভিটির কথায়, যে মুভির নির্মাতারা এখনও মুভির কোনো টিজারই রিলিজ করেননি।
কি বললা?
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন।
আমি বলুম না, আমার শরম করে।
বলছি Jinn তিন মুভির কথা। নির্মাতারা শুধুমাত্র মুভির তিনটি পোস্টার এবং দুটি রোমান্টিক গান রিলিজ করেছেন। ইমরান মাহমুদ ও কণার কণ্ঠে কন্যা গানটি এবং গানের মিউজিক ভিডিওতে নুসরাত ফারিয়াকে বেশ ভালো লাগছে। তবে শুধু গান আর পোস্টার দেখে কি দর্শকদের হলমুখী করবেন? আপনারা নির্মাণ করেছেন ভয়ভূত জিনের গল্প নিয়ে মুভি, আর দেখিয়ে যাচ্ছেন কেবলই রোমান্টিক গান। তার মধ্যে জাজ মাল্টিমিডিয়ার অফিসিয়াল ফেসবুক পেজের অ্যাডমিনরা করে যাচ্ছেন একের পর এক হাস্যকর পোস্ট। কখনো টিজার না আসার কারণ হিসেবে দশ সেকেন্ডের ভিএফএক্সের কাজ এক মাসেও না হওয়ার মতো কথা, আবার কখনো পোস্টে নিজেদের মুভির নামের বানানই ভুল লেখা। যাই হোক, মুভিগুলোর মূল চরিত্রে অভিনেতারা ছাড়াও প্রতিটা মুভিতে অভিনেত্রী হিসেবে যুক্ত থাকা প্রত্যেককেই খুব ভালো লাগছে। এক ঝাঁক রূপের সমাগম দেখা যাবে মুভিগুলোতে। এবার অপেক্ষা মুভিগুলোর মুক্তি পাওয়ার। চেষ্টা করবো সবগুলো মুভি রিভিউ করার।